আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই দেখলে বুঝতে পারবেন আমি সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি, আপনাদের দেখে বুঝে যেন কাজ করতে পারেন। আমি কোনো ভিডিও এডিট করি না। কথার মধ্যে যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয়, ভুল ত্রুটি মনে হয়, আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেব এবং ভুল সংশোধন করার চেষ্টা করব। কেন যদি আমি ভিডিওটা এডিট করতাম অবশ্যই হয়তো কোনো জায়গায় সমস্যা হলে কাটাকাটি করে আমি কথাগুলো ঠিক করতাম, হয়তো অনেক সময় কথার মধ্যে ভুল ত্রুটি হতেও পারে। আপনারা কি করবেন, কমেন্ট করবেন, না বুঝলে আমি বুঝিয়ে দেব। জ্বরের রোগীর জন্য নিষিক্ত নকশাটি বা তাবিজটি, এটা কি বলছে, কামার টাকা তারকার লগে লিখে রোগীর গলায় দিলে আল্লাহর রহমতে জ্বর ভালো হবে বা আরোগ্য হবে। আপনি কি করবেন, এই নকশাটি যদি কোনো ব্যক্তির জ্বর, অতিরিক্ত জ্বর, দুই একদিন পর পর জ্বর আসে, জ্বর সহজে সারতে চায় না, এই নকশাটি কাগজে লিখে মাদুলিতে ভরে আপনি গলায় দিয়ে দিবেন, অবশ্যই আল্লাহর রহমতে এর উসুলায় অবশ্যই জ্বর তিন দিনকার মধ্যে ভালো হয়ে যাবে। এটা উসুলা, একমাত্র রোগ বালাই থেকে মুক্তি করার মালিক আছে আল্লাহ পাক। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।